তো আমি আজকে এই প্রশ্নটার জন্য ভিডিও করছি এমনটা নয়, আজকে বীজগণিতের ব্যাসিক মানে বীজগণিতের যা যাবতীয় আপনি অঙ্ক করতে যান না কেন, যে জিনিসটা প্রয়োজন, যে বেসটা প্রয়োজন, সেটা নিয়ে আলোচনা করছি। আশা রাখছি আজকের এই ভিডিওটা আপনার জীবনের সেরা ভিডিও হবে, কারণ বীজগণিতে যারা প্র্যাকটিস করতেছেন, হয়তো লং ডিস্টেন্স ধরে আপনি বীজগণিত করেন না বলে এর বেসটা প্র্যাকটিস হচ্ছে না, যে কারণে কিন্তু আপনি বীজগণিতে দুর্বল হতে পারেন। তো চলুন আজকে আমরা বীজগণিতের সেই বেসিকটা জানতেছি, যেটি না জানলে বীজগণিতের কোনো অঙ্কই করা সম্ভব নয়। তো আমরা জানি বীজগণিতের ক্ষেত্রে এই চলক, এই লেটারগুলো দেখছেন, এই চলক, এগুলোরও যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়। তো আমরা যদি চলকের যোগ বিয়োগ গুণ ভাগ এই বিষয়গুলো জানতে চাই, তার পূর্বে আমাদেরকে একটা বিষয় জানতে হবে, সেটি হচ্ছে, আচ্ছা আমি উদাহরণ হিসেবে যে কোনো একটা কিছু এখানে লিখে দিচ্ছি। এটা সাধারণত আমরা সকলেই জানি যে এটা হচ্ছে টু এক্স কিউব। তো পাওয়ার বিষয়েও একটু কথা বলে নেই। এক্সের উপরে যদি কখনো টু থাকে পাওয়ার, তাহলে আমরা এটাকে এক্স স্কোয়ার বলে থাকি। তো এইটাকে এক্সের বর্গও বলা হয়। আবার এই থ্রি থাকলে, এই যে যদি এক্সের উপরে এটা পাওয়ারটা থ্রি থাকে, তাহলে সেটাকে আমরা কিউব বলি। এরপর এক্স যদি ফোর থাকে, ফাইভ থাকে, তাহলে এরপর যত সংখ্যাই থাকুক না কেন এটাকে আমরা পড়বো X to the power four five, X to the power five, X to the power six, এভাবে পড়বো। তাহলে এক্সের উপরে যখন পাওয়ার দুই থাকে তখন আমরা এটাকে পড়ি হচ্ছে এক্স স্কোয়ার। আচ্ছা, এক্সের উপরে তিন থাকলে সেটাকে আমরা পড়ি এক্স কিউব। আচ্ছা, তারপর ফোর থাকুক, ফাইভ থাকুক, six, seven, eight, nine, ten, একশো থাকুক আর যাই থাকুক, আমরা এটাকে টু the পাওয়ার পড়বো, X to the power four, X to the power five, X to the power six, এভাবে চলবে। তো এখন মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাশিটা একটু লক্ষ্য করি। এইখানে আমরা দেখছি পাওয়ার আছে, আচ্ছা একটা ভিত্তি আছে, আবার এখানে একটা সাথে একটা সংখ্যা আছে। এই তিনটার নাম আমাদের জানা বাধ্যতামূলক বীজগণিতের অন্য সকল অঙ্ক করতে গেলে। তো একটা জিনিস আমরা দেখি, এখানে যে চলকটা আছে তার উপরে তো একটা পাওয়ার আছে, তাই না? তো এই এক এক করে আমরা দেখে নিই। এখানে তিনটা যেহেতু একটা সংখ্যা, এখানেও একটা সংখ্যা দেখছেন, কিন্তু এ পাওয়ারের জায়গায় আছে। তো আমি এক এক করে বলছি। এইখানে এই যে চলক এক্স এর উপরে যে সংখ্যাটা দেখছেন এটাকে আমরা পাওয়ার বলতে পারি। আর পাওয়ারের বাংলা হচ্ছে শক্তি, আপনারা জানেন, তাহলে পাওয়ার বা শক্তিও বলতে পারি। আবার গাণিতিক ভাষায় এর নাম হচ্ছে সূচক বা ঘাত। তো এই যে এক্স এর উপরে যে পাওয়ারটা দেখছেন এটাকে আমি চারটা নামে অলরেডি বলে দিয়েছি, পাওয়ার, শক্তি, সূচক, ঘাত। এখন আমরা তো এটাকে পড়ি এক্স কিউব। তো এবারে দেখুন এই যে নিচে যে সংখ্যাটা আছে যার উপরে এটা আছে তাকে আমরা বলতে পারি বেস, মানে ভিত্তি। তো এই ভিত্তির উপরে পাওয়ারটা আছে, এটাকে আমরা চলকও বলতে পারি। তো দেখে নিন এই চলকের সাথে যে একটা সংখ্যা আছে তো এইটাকে আমরা বলবো সহগ। তাহলে আমরা এখানে নাম পেলাম, এটা এই টু যে আছে মানে স্থান ভেদে ভিন্নও হতে পারে, টু এ থাকবে সবসময় এমন না, থ্রিও হতে পারে। তাহলে এটার নাম হচ্ছে সহগ, এটার নাম হচ্ছে বেস বা ভিত্তি। আর এই যে উপরে যে আমরা পাওয়ারটা দেখতেছি এটার নাম হচ্ছে সূচক, ঘাত, তারপরে পাওয়ার, শক্তি, যে কোনো একটা কিছু একটা বললেই হয়ে যাবে। তো আচ্ছা, এই যে আমরা যদি এইটুকু জানতাম যে এই যে এটা হচ্ছে কি সহগ, তাহলে কিন্তু আমাদের এই অঙ্কটার সাথে সাথেই হয়ে যেত। দেখুন এখানে কি বলেছে, বিসিএস পরীক্ষার একটা প্রশ্ন, সিক্স এ স্কোয়ার বিসি এবং four A cube B square C square এর সংখ্যা সহগের গসাগু কত? তো আমরা ভাববো না জানি আরো কত বড় একটা অঙ্ক, A cube B square C square কত কিছু এখানে আছে। তো এখন মেইন ফ্যাক্টটা হচ্ছে বলেছে এত এর সংখ্যা সহগের গসাগু কত। তাহলে একটু দেখেন এই এগুলার সংখ্যা সহগ কত, এখানে আছে সিক্স, আর এই যে এখানে আছে A cube B square C square এটার সংখ্যা সহগ কত, ফোর। বাস্তবিক পক্ষে আপনাকে এগুলো দিয়েছে ভুলা লাগানোর জন্য। আচ্ছা, আপনাকে বলেছে ছয় এবং চারের গসাগু কত। এখন ছয় এবং চারের গসাগু ভাই টু থ্রির স্টুডেন্টও পারে। তো এখন চার আর ছয়ের গসাগু করে দেখেন কত বের হয়। চার দিয়ে ছয়কে ভাগ দেবো, অথবা এইভাবেও আমরা অনেকেই শিখেছি, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, গসাগু হচ্ছে টু। এখানে কোথাও টু নাই, তার মানে অ্যান্সার হচ্ছে কোনোটি নয়। তো আমরা যদি জানতাম এই বিষয়টা যে এই এইটার নাম হচ্ছে সংখ্যা সহগ, তাহলে এই অঙ্কটা আমাদের এক মিনিট সময় তো দূরে থাকুক, বিশ সেকেন্ড কিংবা পনেরো সেকেন্ডের মধ্যেই আমরা অঙ্কটা মুখে মুখে করে ফেলতে পারতাম। তো এই বেসগুলো আমরা আজকে জানবো। এই দেখুন, তাহলে এই যে এইটাকে আমরা বলবো হচ্ছে চলক, এটা হচ্ছে সংখ্যা সহগ সহগ, আর এটা হচ্ছে সূচক, শক্তি, ঘাত, পাওয়ার। তো এবারে আমি মেইন বিষয়টা নিয়ে আলোচনা করছি। বীজগণিতের ক্ষেত্রে যদি চলক একই হয়, যদি চলক একই হয়ে থাকে, এখানে একটা চলক আমরা দেখছি এক্স, আর একটা চলক যদি এখানে আমরা পাই এক্স, এবং এদের মধ্যে যদি যোগ চিহ্ন থাকে, তাহলে আমরা এইভাবে সমাধান করব, একটা এক্স আর একটা এক্স, দুইটা এক্স, এটাই অ্যান্সার। বিষয়টা দেখুন, চলকগুলো যোগ করা যায়, তাহলে এক্স আর এক্স মিলে হচ্ছে টু এক্স। আপনাদের মধ্যে যদি কোনো সিক্স মানে ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট থেকে থাকে, বা আপনার সন্তান কিংবা আপনার ছোট ভাই বোন, তাদের জন্য আজকের ক্লাসটা কিন্তু অত্যন্ত সহায়ক হবে, গুরুত্বপূর্ণ একটা ক্লাস তাদের জন্য। তো এই যে এক্স এবং এক্স যোগ করা যায়, তাহলে এখানে হবে টু এক্স। আবার তেমনিভাবে এক্স এবং এক্স যদি বিয়োগ করি তাহলে হবে জিরো, মানে একটা এক্স থাকে একটা এক্স আপনি বাতিল করে দিলেন, তাহলে জিরো আসছে। আবার একটু যদি ব্যতিক্রম হয়, এখানে টু এক্স আছে, এখানে থ্রি এক্স আছে, তখন আপনার হবে ফাইভ এক্স। দেখুন সাধারণ যোগের মতো। তো এখানে কি হবে, দুইটা এক্স আর তিনটা এক্স, পাঁচটা এক্স। আবার এইখানে যদি টু এক্স থাকতো মাইনাস এক্স, তাহলে আমাদের দুইটা এক্স থেকে একটা এক্স বাদ দিলে আর একটা এক্স থাকে, তখন অ্যান্সার হতো শুধুমাত্র এক্স।
তো এই যে চলক একই যখন হবে তখন এই ঘটনাটা ঘটবে। আপনাকে যদি কেউ মৌখিকভাবে বলে টু এক্স এবং থ্রি এক্সের যোগফল কত, তাহলে আপনি বলে দিতে পারবেন ফাইভ এক্স। কিন্তু আপনাকে যদি কেউ বলে টু এক্স এবং থ্রি ওয়াই এর সমষ্টি কত, আপনি কিন্তু তখন বলতে পারবেন না যে ফাইভ এক্স ওয়াই। দেখুন বিষয়টা, যদি চলকটা ভিন্ন হয়ে যায়, এই যে টু এক্স আপনাকে বলেছে টু এক্স ও থ্রি ওয়াই এর সমষ্টি কত, মানে যোগফল কত, তখন আপনি লিখবেন টু এক্স ও থ্রি ওয়াই এর সমষ্টি হচ্ছে two X plus three Y, এটা যোগ যায় না, এটা চলক ভিন্ন হওয়ার কারণে যোগ করা যায় না বলে এই অবস্থায় রেখে দিতে হবে। এটাই হচ্ছে এই টু এক্স এবং থ্রি ওয়াই এর সমষ্টি। আপনাকে তেমনিভাবে যদি বলে যে টু এক্স থেকে ওয়াই মাইনাস করেন, তাহলে ওই একই ঘটনা হবে, যেহেতু চলক মানে চলক দুটা ভিন্ন, তাহলে আপনার হবে টু এক্স মাইনাস ওয়াই। তাহলে এটাই হচ্ছে টু এক্স এবং ওয়াই এর বিয়োগফল। এতক্ষণ ধরে যে পাঁচটি নিয়মের কথা বললাম, এবারে ষষ্ঠ নিয়ম অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি চলক একাধিক হয়ে থাকে কিন্তু রাশিগুলোও একাধিক হয়, যেমন two X plus three Y, আবার আছে মাইনাস টু জেড, তারপরে আছে প্লাস এক্স মাইনাস ওয়াই, এরকমটা থাকে, তখন আপনি কি করবেন, তখন এই এক্সের সাথে এক্সেরগুলো যোগ বিয়োগ করবেন। এই যে দুইটা এক্স, এই এর সামনে যোগ চিহ্ন আছে, এর সামনে যোগ চিহ্ন আছে, তাহলে দুইটা এক্স আর একটা এক্স মিলে হচ্ছে তিনটা এক্স, তারপরে এই তিনটা ওয়াই জমা আর একটা ওয়াই মাইনাস, তাহলে তিনটা ওয়াই থেকে একটা ওয়াই মাইনাস করলে আর দুইটা ওয়াই থাকে। আচ্ছা, তারপর এখানে থাকতেছে মাইনাস টু জেড। তো বড় যেহেতু তিনটা ওয়াই, সেখান থেকে যদি আমি একটা ওয়াই খরচা করে ফেলি তাহলে এখানে প্লাস দুইটা ওয়াই থাকে। তো আমরা এই চলক একই হলে কি করে যোগ করতে হয়, চলক ভিন্ন হলে কি করে যোগ করতে হয় এতক্ষণে শিখে নিয়েছি। এবারে চলুন চলক একই হলে গুণ কি করে করতে হয়। যদি এক্স এবং টু এক্স গুণ করব আমরা, তো মনে রাখবেন চলক যদি একই হয় এবং এটার যদি আমাদেরকে গুণ করতে বলা হয়, তাহলে এক্ষেত্রে এই এক্স এবং এক্সের গুণের কোনো পদ্ধতি নেই, এই দুইটার মধ্যে একটা জাস্ট লিখব এবং উপরের পাওয়ারগুলো যোগ হবে, উপরের পাওয়ারগুলো যোগ হবে। দেখুন আমি বিষয়টা আরও একটু উদাহরণের সাহায্যে বলছি। এখানে টু এক্স এবং এক্স, এই যে সহগে সহগে গুণ হবে, এইখানে যেমন আমরা দেখেছি সহগ হচ্ছে ছয়, এখানে হচ্ছে চার, তাহলে এই দুটো গুণ করতে গেলে চার ছয় চব্বিশ লিখতে হইতো। তো এইরকম এটা আর এটা যখন আমরা গুণ করব তখন হবে এখানে সামনে কিছু নেই মানে মনে মনে এক আছে, তাহলে এই এক আর দুইয়ে গুণ করলে দুই হয়, আবার এক্স এক্স চলক একই, তাহলে একটা লিখব। এখন উপরে পাওয়ারটা যোগ করতে হবে, এর পাওয়ার কত ছিল কিছু নাই মানে মনে মনে এক আছে, আবার এর পাওয়ার কিছু নাই মানে মনে মনে এক আছে, তাহলে এক আর একে কত আসছে যোগ করলে দুই। কিন্তু যদি এরকম থাকতো, আচ্ছা two X cube into multiply এখানে আছে four X to the power four, তাহলে কি হতো? দেখুন এটা বুঝলে আপনি বুঝে যাবেন, চার দুগুণে আট, আমি বলেছি সংখ্যা সহগগুলো আগে গুণ করতে হবে। তাহলে এবারে দেখুন যদি চলক আলাদাও হয় তারপরেও সংখ্যাগুলো গুণ করে নিতে হবে। আচ্ছা এবারে উপরে পাওয়ারগুলো যোগ করতে হবে, তাহলে একটা এক্স লিখে তিন আর চারে সাত, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এই গুণটা যেভাবে আমরা করলাম, এখানেও যদি চলকগুলো ভিন্ন থাকে কি করতে হবে? মনে করুন আপনাকে বলেছে টু এক্স, এটাকে গুণ করতে বলেছে থ্রি ওয়াই দ্বারা, তাহলে চলক দুটা ভিন্ন হওয়ার কারণে মনে রাখবেন এখানে পাওয়ার কোনো যোগ বিয়োগ হবে না, দুটা চলকেই থেকে যাবে, জাস্ট সংখ্যা সহগ দুটো গুণ হবে, তিন দুগুণে ছয় এক্স ওয়াই। দেখুন এখানে প্রত্যেকে প্রত্যেকের সাথে গুণ অবস্থায় ছিল, দুইয়ের সাথে এক্স গুণ, তার সাথে তিন গুণ, তার সাথে ওয়াই গুণ, ঠিক ওই জিনিসটাই আমি এখানে রেখে দিয়েছি। তিন দুগুণে ছয়, তার সাথে এক্স গুণ, এখানে চিহ্ন নাই মানে গুণ চিহ্ন আছে মাঝখানে, তো তার সাথে এক্স গুণ, তার সাথে ওয়াই গুণ। তাহলে এভাবে গুণটা আমরা শেষ করতে পারি। আর ভাগটাও অনুরূপ এই গুণের মতোই, যদি আমরা এক্সকে এক্স দ্বারা ভাগ করি তাহলে অ্যান্সার আসে ওয়ান। কিভাবে আসে? এই যে এক্স বাই এক্স, তার তাহলে আমরা এক্স দিয়ে এক্সকে কাটলে ওয়ান চলে আসে। এখন আপনার যদি বড় কোনো সংখ্যা দেয়া থাকে, বড় কোনো সংখ্যা বলতে যদি আপনাকে এরকম কোনো একটা অঙ্ক দেয়া থাকে, বুঝতেই পারছেন এখানে ভাজক এটা এবং ভাজ্য হচ্ছে এটা, তো এক্ষেত্রে এই যে টু টু আমরা কেটে দেবো মানে ক্যান্সেল। আবার এক্স দিয়ে এক্স কিউবকে ভাগ করলে যদি আমরা কাটাকুটি করি তাহলে এক্স স্কোয়ার থাকে। এটা কি করে থাকে? এটা এভাবে থাকে, ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, গুণের সময় আমরা যেমন দেখলাম পাওয়ারগুলো যোগ হয় চলক একই হলে, তেমনিভাবে ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়। আপনাকে যদি বলে X to the power seven ভাগ এক্স স্কোয়ার, তাহলে জাস্ট একটা এক্স লিখে ওই পাওয়ার দুইটা মাইনাস করে দেবেন, এটাই হচ্ছে আপনার অ্যান্সার। তো তেমনিভাবে এখানে এক্স কিউব ছিল, এখানে মনে মনে এক ছিল, তাহলে এই যে ভাগ অবস্থা আছে, তাহলে তিন থেকে একবার দিলে দুই আসে, তাহলে এক্স স্কোয়ার হচ্ছে আমাদের অ্যান্সার। আবার এই সংখ্যা দিয়ে সংখ্যাকে তো আমরা ভাগ করতেই জানি। এখন এই ভাগটা যদি আপনি এভাবে লেখেন সাজিয়ে, এই টু এক্স কিউব, তাহলে আপনি কি করবেন, টু আছে এখানে, তাহলে টু দিয়ে টুকে ভাগ দিলে ওয়ান আসে, দুই এককে দুই, আর এক্স আছে, তাহলে এক্স কিউব মিল করতে আর কত লাগে, এক্স স্কোয়ার লাগে, তাহলে এক্স স্কোয়ার আর এক্স মিলে হচ্ছে এক্স কিউব। তাহলে আপনার অ্যান্সার, ও ভাগের সময় আবার এখানে বিয়োগ হয়, যোগ এবং বিয়োগের নিয়ম দুটি আবারও দেখাচ্ছি একটু পরে। তো এখানে আসছে তখন আমাদের one X square, one X square মানেই হচ্ছে এক্স স্কোয়ার। এতক্ষণ ধরে যে আলোচনা করলাম তার সাথে আরেকটা জিনিস আমি জুড়ে দিচ্ছি, সেটি হচ্ছে যদি কখনো মাইনাস এক্স এবং মাইনাস ওয়াই গুণ করতে বলে আপনাকে, অথবা মাইনাস টু এক্স এবং ওয়াই গুণ করতে বলে, অথবা মাইনাস ফোর এক্স আর মাইনাস ফাইভ এক্স গুণ করতে বলে, তাহলে কি ঘটবে? দেখুন এই যে গুণটা, মানে মাইনাস দিয়ে গুণ, এরকম জিনিসটাও না জানলে আমরা কিন্তু বীজগণিতের কোনো অঙ্কই পারবো না। তো এখানে আমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে, সর্বদাই প্লাস এবং প্লাস যদি গুণ করি বীজগণিতের ক্ষেত্রে এই যে প্রক্রিয়া প্রতীকগুলো আছে সেগুলোও গুণ করা যায়। তো প্লাস এবং প্লাস যদি গুণ করি তাহলে সেটা প্লাস হয়ে যায়, আর প্লাস এবং মাইনাস যদি গুণ করি তাহলে সেটা মাইনাস হয়, আর মাইনাস এবং প্লাস যদি গুণ করি সেটা মাইনাস হয়, মাইনাস এবং মাইনাস গুণ করলে সেটা প্লাস হয়ে যায়। এটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এখন আপনি কিন্তু এতদিন পর, মানে এগুলো সিক্স সেভেনে শেষ করে এসেছেন, এতদিন পর এগুলো মুখস্থ আপনার থাকবে না, এটা মুখস্থ করতে একটু অবশ্যই আপনার শ্রম যাবে এবং সেক্ষেত্রে অলসতা আসতে পারে। তো সহজে মনে রাখতে পারেন এভাবে যে দুইটা একই রকম চিহ্ন গুণ করলে প্লাস হয়, এই যে দুইটা একই রকম গুণ করছি প্লাস হচ্ছে, আর দুইটা ভিন্ন রকম হইলে এই যে ভিন্ন রকম মাইনাস হয়, ভিন্ন রকম মাইনাস হয়ে যায়। তাহলে আমাদের চিহ্নের গুণগুলো আপনাদের অনেক সময় ধরে মনে থাকবে। তো এবারে দেখুন যদি এইটা আর এইটা গুণ করি আমরা, তাহলে এক্স আর ওয়াই তো গুণ করবোই আমরা, এক্স আর ওয়াই গুণ করলে তো এক্স ওয়াই হয়, এটা আমরা সকলেই জানি, এক্স ওয়াই হয়ে যায়। কিন্তু এই মাইনাস এবং মাইনাসটাও আমাদেরকে গুণ করতে হবে। তাহলে মাইনাস এবং মাইনাস যদি গুণ করি মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তার মানে প্লাস এক্স ওয়াই, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। একইভাবে পরেরটা দেখুন, এখানে আছে মাইনাস টু এক্স আর এখানে আছে প্লাস ওয়াই। তাহলে আমরা যদি টু এক্স এবং ওয়াই গুণ করি তাহলে অবশ্যই আমরা সকলেই জানি টু এক্স ওয়াই হয়, টু এক্স ওয়াই। কিন্তু এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে কি হয়? মাইনাস হয়। ওই যে মাইনাসে প্লাসে কি হয়, মাইনাসে প্লাসে কি হয়, মাইনাস হয়, সেই মাইনাসটা জাস্ট বসিয়ে দেবেন, হয়ে যাবে। এবারে এইখানে দেখুন তো ফোর এক্স এবং ফাইভ এক্স যদি গুণ করি, মাইনাস ফোর এক্স এবং মাইনাস ফাইভ এক্স, তাহলে এই বিষয়টা একটু দেখবেন, চলক কিন্তু একই আছে এবার। তাহলে এখানে হবে চার পাঁচে কুড়ি, এক্স আর এক্স যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার হবে, এখানে মনে মনে এক আছে, এখানে মনে মনে এক আছে, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয় যদি চলক একই হয়ে থাকে। তাহলে এই মাইনাসে মাইনাসে আবার কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, তাহলে প্লাস সামনে না দিলেও চলে। তাহলে এখানে অ্যান্সার হবে টোয়েন্টি এক্স স্কোয়ার। ভিডিওটি অনেক লং হয়ে যাবে বলে আমরা আজকের ক্লাসটি দ্বিতীয় পার্ট তৈরি করার চেষ্টা করছি। আপনারা আমাদের পাশে থাকতে আমাদের এই ভিডিওটির উপরে ফলো বাটনে ক্লিক করে নিন। আর যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে পরবর্তী ভিডিওগুলি ধারাবাহিকভাবে অনায়াসে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।